হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। সো যারা যারা Notpixel-এ কাজ করছেন সবাই তো একটা বড় ধরনের বাঁশ খাইছেন, আমিও খাইছি। তো দেখেন এই প্রজেক্টের মধ্যে প্রায় 2-2.5 মাস ধরে কাজ করে আমি 58,055টা পিক্সেল কানেক্ট করতে পারছিলাম, বাট দুর্ভাগ্যবশত এয়ারড্রপে আমি তো এলিজেবল হতে পারলাম না। আপনারা কে কে হতে পারছেন সবাই কমেন্ট করে জানাবেন। দেখেন ওনারা কি একটা হার্ড টাস্ক আনছে, টোটাল 1 লক্ষ ব্যালেন্স লাগবে এই এয়ারড্রপ এলিজেবল হতে গেলে। সো আমি যেতটুকু আমার সাজেস্ট মনে হচ্ছে, মানে এইখানে আপনার 100% মানুষের ভেতরে 80% মানুষই আনএলিজিবল হবে, এলিজেবল হতে পারবে না এই এয়ারড্রপে। এই এয়ারড্রপে কারা এলিজেবল হবে? যাদেরকে আপনারা সবাই লাইক কমেন্ট করছেন, সাপোর্ট করছেন, এই ইউটিউবাররাই কিন্তু এখানে এলিজেবল হবে, ঠিক আছে? আমি কিন্তু ওরকম প্রফেশনাল ইউটিউবার না, আমি এটাই আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও আপলোড দিতেছি, বুঝছো? সো এখানে এয়ারড্রপে অংশগ্রহণ করার জন্য এখন আপনারা একটাই কাজ করতে পারেন, এখানে এই যে এগুলি টোন দিয়ে এগুলি বাই করতে পারেন। আমার মনে হয় না যাদের 70-80 হাজার আছে পিক্সেল তারা করলে মানে চেষ্টা করলে আর কি পারবে। আমার মতো যাদের আছে 50-এর মতো 60-এর মতো, তারা 20 তারিখের আগে এটা সম্ভব না। সো কি আর করবেন, সবারই কপাল খারাপ, ব্যাড লাক। এইখানে আপনার যদি ইনভেস্ট করেন, শুরু থেকে যদি ইনভেস্ট করতেন তাহলে কাজ হতো, এখন আর কাজ হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এটাই জানার দেওয়া ছিল। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।